ছিল আমাদের আওয়ামী রেজিমের বিপরীতে সাহসের আহ মানে বাতিঘর বা যে, অর্থাৎ ফ্যাসিবাদের বিপরীতে যদি আপনার পক্ষে কোন রাজনৈতিক শক্তি থেকেছিল, নেতৃত্ব দিয়েছিল, সেটা কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং জাতীয়তাবাদী শক্তি। তার সহযোগী ছিলেন বা সহযাত্রী ছিলেন জামায়াত ইসলামী সহ অনেক অনেক গণতান্ত্রিক সামাজিক রাজনৈতিক শক্তি। অস্বীকার করবার কোনো সুযোগ নেই। সেই বিএনপির জায়গায় যদি আপনি আমি থাকতাম, এতদিনে এই অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে আরেকটি গণ অভ্যুত্থান আমরা করে ফেলতাম, এতটা অধৈর্য হারা হয়ে যেতাম। বিএনপি কিন্তু সেটা করেনি, এটি আমাদেরকে মানতে হবে। আরেকটি কথা আমি বলতে চাই, সেটি হলো গণঅভ্যুত্থানের বা বিপ্লবের পরপরই যখন অত্যন্ত সজ্জন ব্যক্তি বলে যাকে পেয়েছিলাম, আমরা সকলেই তাকে শ্রদ্ধার আসনে নিয়েছিলাম বা এখনো নিতে চাই, সেই বাংলাদেশ জামাত ইসলামের আমির সাহেব যখন আওয়ামী লীগের নিঃশর্ত ক্ষমা করে দিয়ে বুকে আগলে নেবার আগ্রহ পোষণ করেন, ঠিক সেই সময় বিএনপির নমনীয় আচরণ করা ছাড়া বোধহয় আর কোনো উপায় ছিল না। এটি পলিটিক্যাল স্টান্টবাজি ছাড়া অন্য কিছু নয়। কোন দলই, জামাত ইসলামী বলেন, বিএনপি বলেন, আমি বিশ্বাস করি কোন দলই আওয়ামী লীগ আর কোনো প্রতিষ্ঠিত হতে দেবেন না। এটি যদি তারা দেন, এই যে এতগুলো মানুষের ফাঁসি আওয়ামী লীগ দিয়েছে বিনা বিচারে, মিথ্যা ট্রায়ালের মধ্য দিয়ে, এরকম ফাঁসির দড়ি আমাদের বিপ্লবীদের, আমাদের রাজনৈতিক শক্তিদের, এই অন্তর্বর্তী সরকারের সকলের জন্য কিন্তু অপেক্ষা করছে।
দোতলায় আসছেন? দোতলায় দোতলায় আসছেন? দোতলায় ওঠেন, ভিতরে ঢুকেন, ভিতরে ঢুকেন।
সুতরাং আমি মনে প্রাণে বিশ্বাস করতে চাই না যে জামাত ইসলামী বা বিএনপির মতো দল এই ফ্যাসিস্টকে পুনর্বাসনের কোন রকম উদ্যোগ নেবেন, কোন রকম কনসিডার করবেন।
আপনি বলেন তোফাজ্জল হোসেন মানিক মেহল, তোফাজ্জল হোসেন মানিক মেহল। আর মেয়ে, আমি মিটিং এ কিভাবে গেটের সামনে আসবো? বোকা কোথাকার! এখানে হলগুলির ভিতরে ঢুকেন,
শেষ করছি এই বলে যে পাঁচই আগস্ট হলো সকল সংস্কার এবং পরিবর্তনের ম্যান্ডেট।
নিচে রুমগুলিতে ইয়ে দেন, ঢুকেন, ঢুকে দেখেন।
নতুন করে কোনো ম্যান্ডেটের প্রয়োজন নেই, নতুন করে কোনো আইনের প্রয়োজন নেই, নতুন করে কোনো নির্বাচনের প্রয়োজন নাই। যেখানে এত বড় মহান বিপ্লব সংগঠিত হয়ে গেছে, সেই বিপ্লবী তো হলো আপনার আমার ম্যান্ডেট, আপনার আমার বৈধতা। নতুন সংস্কার করবার জন্য, নতুন আইন প্রণয়নের জন্য, নতুন সংবিধান গঠনের জন্য আমরা গোড়ায় গলদের কথা বলেছি, সাংবিধানিক সংকটের কথা বলেছি। সেই গোড়ায় গলদ রেখে নতুন করে যদি আপনি আবার গণপরিষদ বা এই টাইপের কোনো নির্বাচন দিতে যান, আরেকটি গলদ তৈরি হবে। সুতরাং মোনায়েম ভাই সহ সকলে আমরা বলেছি, গতকাল আমরা সাংবাদিক সম্মেলনে যুক্তফ্রন্ট থেকে বলেছি, অনতিবিলম্বে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি বিপ্লবোত্তর জাতীয় সরকার গঠন করবে, যেই জাতীয় সরকারে রাষ্ট্রপতি হবেন ডক্টর মোহাম্মদ ইউনূস, অনধিক পঞ্চাশ সদস্য একটি ক্যাবিনেট থাকবে। সেই ক্যাবিনেটের মধ্য দিয়ে আগামীতে আমাদের যে কাঙ্ক্ষিত সংস্কার, সেই সংস্কারের মধ্য দিয়ে রাষ্ট্র একটি গণতান্ত্রিক কাঠামোর দিকে আহ যাবে বলে আমি বিশ্বাস করি। সেই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সাফল্য কামনা করে এবং যে চিন্তা করেছেন সেটি সফল হোক সমর্থন জানিয়ে বক্তব্য শেষ করছি।
ছাত্র নেতাদের, ছাত্র নেতাদেরকে দেখেন।
ধন্যবাদ।
হ্যালো, ধন্যবাদ চাষি মামুন ভাইকে। আসলে পাঁচই আগস্টে কিন্তু জনগণ রায় দিয়েছে এই বাংলার মাটি আর আওয়ামী লীগের জন্য নয়, এটা কিন্তু পাঁচই আগস্টে রায় হয়ে গেছে। সুতরাং এরপরও এই আলাপটা কেন হচ্ছে আওয়ামী লীগের রাজনীতি রাখার পক্ষে, সেটা নিয়েও কোনো পলিটিক্স আছে কিনা সেটা আমাদের চিন্তার বিষয়। সম্মানিত সুধী, এই পর্যায়ে আহ আমরা সংক্ষেপে আলাপ করার জন্য অনুরোধ করব। আসলে আমরা গণ অভ্যুত্থানে অনেকেই সম্মুখ সারিতে ছিলেন বা রাজপথে ছিলেন, কিন্তু রাজপথে না থেকেও যিনি নেপথ্যে এই গণ অভ্যুত্থানকে সফল করার জন্য আমাদের ছাত্র নেতাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করে গিয়েছেন, কিভাবে সহযোগিতা করেছেন, কার মাধ্যমে করেছেন সেটা আপাতত বলতে চাই না। যিনি ছাত্র নেতাদেরকে সামগ্রিকভাবে সহযোগিতা করে সফল একটি গণ অভ্যুত্থান করার ক্ষেত্রে অনন্য ভূমিকা রেখেছেন, অ্যাক্টিভিস্ট এবং মানবাধিকার কর্মী জনাব মুনতাসির রহমানকে এই পর্যায়ে সংক্ষেপে আলাপ করার জন্য অনুরোধ করব। আমি আবারও বলছি, এই মুহূর্তে আমাদের করণীয় কি সেটা নিয়ে আমরা সবাই একটু আলাপ করব, এরপরে আমরা মুক্ত আলোচনায় চলে যাব।
ধন্যবাদ নফিল, ধন্যবাদ সবাইকে আজকে এখানে আসার জন্য। আমি আসলে এতটা সুবক্তা নই বা সামনে এসে কথা বলার মতো মানুষ নেই, তারপর আজকে বলতেছি আজকে যে সিচুয়েশনের জন্য। তো আমরা এতটা ঝুঁকি নিয়ে, এতটা ত্যাগ তিতিক্ষার মাধ্যমে পুরো জাতি যে স্যাক্রিফাইস করে আজকে আমরা হচ্ছে এই আওয়ামী ফ্যাসিবাদকে হটিয়েছি, কিন্তু আমরা যেটা আজকে খুব শঙ্কার মাধ্যমে দেখতেছি যে আওয়ামীকে রাজনীতিতে আনার জন্য আমাদের bnp, জামাত প্রকাশ্যে বক্তব্য দিচ্ছে, কিংবা জেড আই খান পান্নার মতো সুপ্রিম কোর্টের আইনজীবী বলছে আমি শেখ হাসিনার পক্ষে লড়বো, এ ধরনের কথাবার্তা বলছে, যেখানে আমরা শেখ হাসিনার ফাঁস হওয়া ফোন কলে শুনতে পাই যে হ্যাঁ সবার লিস্ট করে রাখো। সো এরকম একটা পরিস্থিতিতে কিভাবে এই রাজনৈতিক দলগুলো এ ধরনের বক্তব্য দেয় সেটা আসলে খুবই ভয়ঙ্কর বিষয়। এবং এবং সবচেয়ে বড় কথা, এখন আমাদের আসলে করণীয়টা কি, মানে কারণ আমরা যাদেরকে মানে যেসব রাজনৈতিক দল আছে যাদেরকে আমরা মনে করি যারা আমাদের হয়ে কথা বলবে, আমাদের হয়ে কাজ করবে, তারা তো আমাদের হয়ে আসলে বেসিক্যালি কোনো ধরনের কাজকর্ম করতেছে না। এবং আমরা খুব যদি সরাসরি বলি যে আমাদের এই গভর্নমেন্ট সরকার অতি দুর্বল একটা সরকার, যে আসলে আইন শৃঙ্খলা আহ কোনো ধরনের কোনো কিছুই আহ আনতে পারতেছে না, পুলিশ কাজ করতেছে না, আর্মি কোনো ধরনের সামলাইতে পারতেছে না। আমরা যাদের উপর ভরসা করে আছিলাম এতদিন ধরে, আহ ওই যে বললাম যে আমি সামনে এসে কোনো ধরনের কথাবার্তা বলি না বা এ ধরনের প্ল্যাটফর্মে এভাবে কথাবার্তা বলি না, যাদের উপর ভরসা করেছিলাম আমাদের ছাত্র নেতা, তাদেরও কোনো সুস্পষ্ট কিছু দেখতে পাচ্ছি না যে হয়ে যাচ্ছে এবং তাদের কোনো সেভাবে কোনো ভয়েস রেজ করতে দেখতে পাচ্ছি না।
প্রেস ক্লাবে আছে, প্রেস ক্লাবে।
তো এখন আমাদের হাতে আহ এই সমস্ত কিছুর সামনের দিনগুলোতে হচ্ছে দায়িত্ব তুলে নিতে হবে, যাই হোক না কেন। আমরা আসলে এখানে কি করব, আমাদের স্ট্র্যাটেজি কি হবে, আমরা আসলে সামনে কি ধরনের কর্মকাণ্ড করব, আমরা এখন কি এই সরকারকে কিভাবে সহায়তা করতে পারি, আমাদের সাংবিধানিক যে সমস্যাটা আছে এবং আমাদের যে সংবিধানটা যেটার কারণে বারবার করে আহ ফ্যাসিজম আহ কিছুদিন পর পরই একটা সাইকেলের মতো বলা যায়, একটা করে নতুন করে ফ্যাসিবাদ আসে, আমরা গণঅভ্যুত্থান করি, আবার আরেকটা করে ফ্যাসিবাদ চালা দেয়। বা আমি যদি বিএনপি কে যদি আহ একটা যদি মেসেজ দিতে চাই যে আপনারা যে ক্ষমতায় আসার জন্য আপনি পাগল হয়ে আসছেন, আপনারা যদি দেখেন যে আপনারা কখনোই আহ ক্ষমতায় থেকে বা বিরোধী দলে থেকে আপনারা আসলে আপনাদের রাজনীতিটা করতে পারেন নাই, করতে পারেন, আপনাদের রাজনীতিতে ভয়ানক রকমের সমস্যা আছে, যার কারণে দেখা যাচ্ছে যে আপনাদের কারণেই এক একটা করে আবার ফ্যাসিবাদ চলে আসে এবং আপনারা হচ্ছে গণঅভ্যুত্থানের পরে আবার প্রত্যেকটা গণঅভ্যুত্থানের পরে যদি আপনি দেখেন আহ বিএনপি চলে আসে এবং তারা আবার আবার একটা মানে তাদের রাজনৈতিক ব্যর্থতার জন্য দেশ আবার ওই হচ্ছে একটা ফ্যাসিজমের দিকে চলে যায়। তারা যে এখন যে আওয়ামী লীগকে আনতে চাচ্ছে, আহ তারা কি তারা কিভাবে হচ্ছে তাদের রাজনীতি তাদের রাজনৈতিক যদি আমরা হিস্ট্রি যদি দেখি, তারা তো হচ্ছে কখনোই আহ দেশকে দেশে যে একটা গণতান্ত্রিক ভারসাম্য রক্ষা করবে এই জিনিসটা তো পারে নাই, আমাদের বিরোধী দল পারে নাই, আমাদের সংবিধান পারে নাই, তাহলে আমরা কিভাবে আশা করি? আমরা তো এটা নিয়ে তো শঙ্কিত। আহ এই হচ্ছে বিষয়। তো আমাদের আসলে এখানে আসলে এবং আমরা যেটা দেখতে পাচ্ছি যে আহ যেটা আমরা শুনতে পাচ্ছি যে না, সচিবালয় ঠিক মতো কাজকর্ম করছে না, আহ আমাদের বিভিন্ন ধরনের বাহিনীগুলো ঠিক মতো কাজ করছে না আমাদের। তো আমরা এই ধরনের পুরো যেই সিস্টেমটাকে আছে, এই সিস্টেমটাকে কিভাবে আমরা আহ জনগণের পক্ষে আনতে পারি, আহ জন আমরা কিভাবে এই জায়গাগুলো হচ্ছে যদি সরকার যদি ব্যর্থ হয় তা আমরা কিভাবে কি ধরনের পদক্ষেপ নিতে পারি, বা জন সরকারকে আমরা হচ্ছে আহ আমরা কিভাবে এখানে হতেছে কি ধরনের কর্মকাণ্ড দিয়ে আমরা আহ হেল্প করতে পারি, বা এই যে যদি আওয়ামী লীগকে এবং আওয়ামী লীগকে তো কোনোভাবেই তারা যে কাজ করেছে তারপরে তো কোনোভাবেই তো আমরা তো হচ্ছে তারা যেভাবে মানবাধিকার লঙ্ঘন করেছে, যেভাবে মানুষজনকে মেরেছে, তার কোনোভাবেই তো সে আর কোনো রাজনীতি করার ক্ষমতা রাখে না। এবং তাদের এখনকার যে স্ট্যান্ড আপনারা যদি দেখেন, সেটা তো হচ্ছে কোনো মানুষের পক্ষের আহ রাজনীতি না। তো তারপরেও এখানে আমাদের আসলে কি ধরনের পদক্ষেপ হওয়া উচিত এটা আপনাদের সবাইকে নিতে হবে। আহ আমাদের যেটা বলা হল পূর্বে অনেকেই বলে বারবার করে বললো যে গণ অধিকার পরিষদ নির্বাচন করা, এটা একটা ইম্পর্টেন্ট বিষয়। এবং আমরা যদি বলি যে এখন বিএনপি যেভাবে হচ্ছে নির্বাচন চাচ্ছে বা রাজনৈতিক দলগুলো যেভাবে নির্বাচন চাচ্ছে, আমাদের তো আইন শৃঙ্খলা এখন আসে নাই। আইন শৃঙ্খলা যেখানে আসে নাই, এখন যদি ভোট হয় তাহলে তো আমরা দেখতে পাবো যে পুরোপুরি মারামারি লেগে গেছে, পুরোপুরি আহ যা ইচ্ছে তাই হচ্ছে। কিংবা আমি যেটা দেখলাম যে আমরা নতুন প্রজন্ম, আমরা তো এই ধরনের পুরাতন আহ রাজনীতি দেখে তো পছন্দ করি না।
আসুন।
আহ তারা যেভাবে গায়ের জোরে রাজনীতি করে, এটা তো আমরা তো জুলাই বিপ্লবের পরে তো চাই নাই। আমরা চাইছি যে এটা একটা আহ কি বলবো জনমানুষের রাজনীতি হবে, যেখানে কোনো গায়ের জোরে রাজনীতি থাকবে না, যে যোগ্য সে আসবে, কোনো ধরনের বৈষম্য থাকবে না। কিন্তু তারপর আমরা দেখতে পাচ্ছি যে ধরনের ডমিনেন্ট ফোর্স গুলো আছে তারা গায়ের জোরে রাজনীতি করতেছে।
না না, আপনাকে ডাক মন চলে যাচ্ছে।
আহ আমাদের জুলাইয়ের যে গ্রাফিতি গুলো পিলারে রাখা রাখা ছিল, তার উপরে দেখলাম যে আহ মির্জা ফখরুলের নাম লেখা, বিভিন্ন ধরনের হইতেছে গিয়ে বিএনপি পোস্টার দেয়া। এটা কিভাবে একটা আহ রাজনৈতিক দল করতে পারে? তারা তারা তো জুলাই বিপ্লবকে ধারণ করে না। তো এই জন্য আর কি আপনাদের সবচেয়ে আহ আমি সবাইকে বলবো যে আসলে আমাদের কি করা উচিত, আহ আমরা রাস্তায় নামবো নাকি আমরা আহ আরো হচ্ছে মানুষকে সংগঠিত করব, নাকি আমরা আহ কিভাবে আমরা হচ্ছে বিভিন্ন ভাবে মানুষকে সংগঠিত করে আহ কাজ করতে পারি, এটা আর কি আপনাদের মতামত জানতে চাই।
সম্মানিত সুধী, এই পর্যায়ে আলাপ করার জন্য অনুরোধ করছি পলিটির চেয়ারম্যান এবং একজন চিন্তক মাসুদ জাকারিয়া ভাই। সময় পাঁচ মিনিট।
সবাই একটু সংক্ষিপ্ত বললে সবার কথা যাতে আমরা শুনতে পারি, সময়
আমাকে আসলে সময়ের বার দিতে হবে না, আমি জানি আমি এখানে কি জন্য এসেছি এবং আমি সে লক্ষ্যে থাকার চেষ্টা করব। আপনাদের সবার বক্তৃতা শুনে আমি যা বুঝলাম সেটাকে আমি একটা ছোট্ট সিনারিও দিয়ে ব্যাখ্যা করি। সেটা হচ্ছে, আমি আপনাদের কেউ একজনকে পায়ের নিচে পিষে ফেলতে চাই এবং সেটার মজা হা হা করে প্রকাশ করতে চাই। কেমন লাগবে তার যিনি পায়ের নিচে আছেন, তার কথা একবার ভাবুন। এই সিনারিও দিয়ে আপনি পুরো বাংলাদেশকে ব্যাখ্যা করার চেষ্টা করুন। আমরা তো একাত্তর পর্যন্ত গিয়েছি, বক্তা বক্তারা এ পর্যন্ত একাত্তর পর্যন্ত গিয়েছে, আমাদের আরো আগেও হিস্ট্রি আছে। সেই হিস্ট্রি কিরকম? ছোট্ট একটা উদাহরণ, আমরা যদি বঙ্গভঙ্গের কথা বলি, কেন আমরা সেটা করেছিলাম? সেটা করেছিলাম আসলেই আমাদের ভাই হিন্দুদের সাথে, হিন্দুস্তানের যে যারা রাজনীতি করতেন তাদের সাথে আমরা থাকতে পারছিলাম না। মিনিমাম যেভাবে থাকা সেটা আমরা থাকতে পারছিলাম না। আমরা কোথায় ছিলাম? পায়ের নিচে। ওনারা হাসছিলেন হা হা করে। তাহলে ওনারা কি করলেন? তারা এক বছর পরে আলাপ শুরু করলেন, বঙ্গভঙ্গ রদ করতে হবে, আমাদের পায়ের নিচে খুব চুলকাচ্ছে, সেখানে একটু শান্তি দরকার আমাদের, আমরা আর হাসতে পারছি না, পেশার জন্য কাউকে দরকার। আবার বঙ্গভঙ্গ হয়ে গেল।
রদ হয়ে গেল। তারপর কি করলাম? একাত্তরে কি হয়েছে আমরা আবার নতুন বিবেচনা করব। চব্বিশে আমরা এক ধরনের বিবেচনা করেছি, আপনারাই বলেছেন। চব্বিশে ইন্ডিয়ান পক্ষগুলোর সাথে, প্রো ইন্ডিয়ান শক্তিগুলোর সাথেই অ্যান্টাই ইন্ডিয়ান পক্ষগুলোর যুদ্ধ হয়েছে। তাহলে নতুন করে আমাদের রাজনীতিটা কি হবে খুব পরিষ্কার। প্রবলেমটা আমরা এভাবে আইডেন্টিফাই করব। আমরা নাম ধরে ধরে কে বিএনপি, কে জামাত ইসলাম, কে বৈষম্য বিরোধী, কে অভ্যুত্থান সমর্থক মঞ্চ, সেটা না। আমরা ঠিক করি আমাদের প্রিন্সিপালটা কি। এই প্রিন্সিপালের উপর যদি আমরা দাঁড়াতে পারি আমাদের রাজনীতিটা আমরা বুঝবো। এখন আপনার রাজনীতি আপনি করতে চান না, আপনি নিজের পায়ে দাঁড়াতে চান না, পায়ের নিচে পিষে যেতে চান, তাহলে আপনার রাজনীতি অন্য করে দেয়, আপনি কখন আপনার রাজনীতিটা করবেন? বাংলাদেশের জনগণ তো চব্বিশে ক্লিয়ারলি নিজের রাজনীতিটা করার জন্য ডিসিশন নিয়েছে। এখন আমরা নিতে পারছি না কেন? আমি মোটেই আহ কারো বিষোদগার করছি না, কিন্তু বিএনপি কেন পারে নাই বলেন তো? তার কি কোনো রাজনীতি ছিল? খালেদা জিয়ার বাড়ি নিয়ে কথা বলা ছাড়া আর কিছু কি সে ম্যান্ডেট আকারে তুলে ধরতে পেরেছিল? পারে নাই তো। ফলে সে বড় দল, সেও চায় তার রাজনীতিটা আমরা করে দিই। আমরা দুই হাজার শহীদ হই, তারপর চল্লিশ হাজার আহত হই, তারপর তারা ক্ষমতায় থাকুক। এই যে ক্ষমতা বনাম রাজনীতি, সেই পার্থক্যটা আপনাদেরকে ধরতে পারতে হবে। ক্ষমতায় থাকা মানেই হচ্ছে যে আমি প্রো ইন্ডিয়ান শক্তি হয়ে থাকবো, এটা ইন্ডিয়া আমাদেরকে নির্ধারণ করে দিচ্ছে। তার পায়ের নিচে চুলকায়, সেই চুলকানো বন্ধ করার ইতিহাস যদি আপনারা চব্বিশে না করেন, তো আমরা হয়তো অন্য কোনো দিকে চলে যাব। বার্মার পথ খোলা আছে, থাকবো না। আসলে কাকে নিয়ে থাকবো আপনি নিজেই ফিল করতে পারছেন না। ক্ষমতার কাছাকাছি যাওয়া মাত্রই আপনি অন্যের পায়ের নিচে পিষে যাওয়ার জন্য এবং আমাদের ব্লাড নিয়ে খেলার জন্য প্রস্তুত হচ্ছেন। আমি সরাসরি সমাধানে চলে যাই। এখন গণঅভ্যুত্থান সুরক্ষা মঞ্চ নামে একটা প্ল্যাটফর্ম, ছাত্রদের প্ল্যাটফর্ম, দীর্ঘদিন ধরে আমার সাথে যোগাযোগ করছিল, প্রায় দু মাস ধরে। তাদের মতামত এবং আপনাদের মতামতের মধ্যে আমি কোনো পার্থক্য দেখতে পাচ্ছি না। আপনারা অবশ্যই আলাপ করেন, আপনাদের আলাপটাই তাদের আলাপ দেখলাম, এবং আমরা সবাই মিলে আসলে ঠিক করি করণীয়টা কি হবে। বাট আমরা রাজনীতি করব এই প্রিন্সিপালের উপর আমরা একত্রিত হব। ক্ষমতায় যাবো সেটা না, ক্ষমতা হচ্ছে একটা উপজাত, ক্ষমতা ওইখানে একটা খুবই ছোট জায়গা, কিন্তু আপনি কে, আপনার আইডেন্টিটি কি, আপনার পলিটিক্সটা কি, আপনার নীতি নৈতিকতাটা কি, সেই সব তো রাজনীতি আপনার। সেটা তো সমাজগুলোর মধ্যে, সম্প্রদায়গুলোর মধ্যে আলাপ, যে ভাই আপনি কিভাবে থাকেন সমাজে, আমি এইভাবে থাকি, আমরা সবাই মিলে তাহলে কিভাবে থাকবো, ওটার নামই তো একটা রাষ্ট্র। Thank you very much.
কথা খুবই কথা খুবই ক্লিয়ার যে আসলে ক্ষমতা।